আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম তোমার দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে আমার দৃষ্টিতে বর্তমান দেশ খুব ভালোভাবেই চলছে এবং ভালো মানেরই আছে দেশের অবস্থাও খুব মানে সেনাবাহিনীর হাতে আছে খুব কেয়ারিং ভাবে আছে সামনে এই দেশটাকে পরিচালনা করার জন্য একটা গণতন্ত্র সরকার দরকার হ্যাঁ কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন জনগণ যেটাকে ভালো মনে করবে যাকে জনগণ সচস্পত ভাবে ভোট দিয়ে সরকার গঠন করবে তাকেই আমরা মানে আপনার প্রত্যাশা কাকে আমার প্রত্যাশা জনগণের সরকার তারপরও জামাত বিএমপি আওয়ামী লীগের একটা প্রত্যাশা তো আছে মানুষের জামাত এবং বিএমপি দুটাকেই দুটার মধ্যে একটাকেই চাচ্ছি জামাত এবং বিএমপি হ্যাঁ দেশ আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব একজন নেতার মধ্যে একজন ভালো একজন মানুষ তো উনি সংস্কার করতে চাচ্ছে জন মানুষের জন্য অনেক সুবিধা আসবে আর আমরা এমন সরকার চাচ্ছি যেমন টাকা যেন চুরি না হয়ে যায় আগে শুনেছি চোর ছোটখাটো জিনিস চুরি করতে এখন দেখি যে কোটি কোটি টাকা চুরি করতেছে তো এই চোর যেন বাংলাদেশে না থাকে হ্যাঁ আমরা শুনতাম যে চোর মানে ছোট কিছু এখন দেখছি যে আপনার কোটি কোটি টাকা চোর চুরি হয়ে গেছে তাকে চোর বলা হচ্ছে তো এই জিনিসটা যেন বাংলাদেশে না থাকে বাংলাদেশের জনগণ যেন শান্তিতে এ দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে এটাই আমাদের কাম্য আচ্ছা তারপরে সরকার হিসেবে একটা প্রত্যাশা আছে কোন দলকে চাচ্ছেন সামনে জামায়াত বিএমপি আমি লীগ তো ফ্যাসিবাদ ওনার তো আমরা চাই নাই কখনো বিএমপি অনেক একটা ভালো একটা সংগঠন আছে ওনাদের ওনাদের শক্তি সমর্থ আছে জামাতে ইনশাল্লাহ অনেক ভালো তো আমরা চাচ্ছি যে দেশের নিঃস্বার্থে যারা কাজ করবেন তারেক রহমান বলেছেন যে আমরা এই দেশের মানে এই দেশের জনগণের যে সরকার হবে সেই এই দেশের পরিচালনা করবে তো তারেক রহমান অনেক ভালো কথা বলেছেন আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম আচ্ছা সামনে কি ধরনের সরকার হলে ভালো হয় আপনার দৃষ্টিতে কাকে চাচ্ছেন সরকার হিসেবে সরকার এখন যেটা ভালো হয় সেটা হিসাব করে আপনার মত কি ধরেন এখন বলা যাবে তারপরে একটা প্রত্যাশা তো আছে আছে জামাত বিএমপি আমলি কাকে চাচ্ছেন সিদ্ধান্ত হবেই একটা হ্যাঁ সিদ্ধান্ত হবেই একটা সময় এলে সময় আসলে আপনার দৃষ্টিতে দেশ বর্তমান কেমন চলছে এখন বর্তমান ভালো চলছে সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন এখন ধরন কি আসবে এখন কে থাকবে এটা তো বলা যাচ্ছে না তবে সরকার হিসেবে যদি কেউ আসে নতুন ভাবে আসলে দেশটা ভালো চলবে এবং ভালো থাকবে তাহলে আপনার প্রত্যাশা কি নতুন আচ্ছা ভারতের সঙ্গে যে সম্পর্ক বর্তমানে একটু বন্ধ সেটা কি আমাদের বাংলাদেশে কোনো ইফেক্ট করতে পারে কেমন

খুব ভালো চলছে না নির্বাচিত সরকার ছাড়া দেশ ভালোভাবে চলতে পারে না আচ্ছা তাহলে সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন এই দেশটাকে ভালো পরিচালনা করার জন্য সামনে আমরা ইনশাল্লাহ চাচ্ছি এমন একটা সরকার যেই সরকার স্বার্থ ছাড়াই দেশকে ভালোবাসে এবং দেশের উন্নয়নে কাজ করবে সেরকম একজন প্রার্থীকে আমরা সরকার হিসেবে চাচ্ছি